কর্ণধার তীর্থদাকে আমার অসংখ্য কৃতজ্ঞতা কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমার কবিতা জয় পরাজয়। আমি রোজ যুদ্ধের স্বপ্ন দেখি, যে যুদ্ধে দুটি জীবন মুখোমুখি দাঁড়াবে, দাঁড়াবে পরস্পর মুখোমুখি হয়ে দুটো বিশ্বাস। আমি রোজ স্বপ্ন দেখি যুদ্ধের, ভেঙে ফেলার, টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলার বীভৎস কদাকার মুখ প্রতারণার। রক্তে ঝাঁপিয়ে পড়া শীতল আগুনে জ্বালাই চিতা, উন্মুক্ত পায়ে হেঁটে বেড়াই তপ্ত মরুভূমি। যদি কোনোদিন স্বপ্নে যুদ্ধ থেমে যায়, মেঘের কান্নার মতো ঝরে পড়ে নিঃশব্দ বৃষ্টি, ভালোবেসে সেদিন তছনছ হয়ে যাওয়া ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে স্থাপন করব এক নতুন সৃষ্টি। ধন্যবাদ।